আসসালামু আলাইকুম। আজকে আমরা মাওয়া ঘাটে আসলাম, কবুতর শিল মারতেছি। আলী মামা, আমজাদ মামা, আমাদের তিনজনের কবুতর নিয়ে আসছে এখানে। সাথে আমাদের বিল্লাল ভাই আছে। শিলটা মাইর আমরা ছেড়ে দেবো কবুতর। আমাদের এখান থেকে এখানে 35 কিলো, 35 কিলো বেশি না। এখানে এলো মাওয়া ব্রিজের বাম দিকে ইলশাবাড়ি, এখান থেকে সাইরা এই মাওয়া স্পট, আর এই টার্মিনাল, বিদ্যুতের টাওয়ার। সিএনজিতে আসছি আমরা, তাই আর কি দেরি আছে গা। আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমাদের কবুতর সবারই ভালো বাসায় পৌঁছায়। ধন্যবাদ। ওই নিচ দিয়ে দুটা কার? এদিকে দেখা, এদিকে।
একটা কোন হান যাবে না। এটা।